সন্নগ্রামের অভিরাম রায় এই অভিরাম রায় আজকে আপনাদের জন্য সে বাইরে অনেক পরিশ্রম করে যা করে সবার নেজেত্ব সচার আছে অবশ্যই আপনাদের কথা ভাবে এই ছাত্রার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের যে সুযোগ কথা দিতে দেবে

প্লাস বর্ষার সময় আমরা বৃক্ষ রোপণ কর্মসূচি পালন করে থাকি ওই আমার আয়ের কারণে ও প্রত্যেক বছর দেয় আসলে কত কষ্টের যদি ওর বাড়ি দেখেছেন ও কিন্তু ইচ্ছা করলে অনেক চারতলা পাঁচতলা বাড়ি করতে পারতো তা কিন্তু এখন পর্যন্ত করে নাই আমার জানা মতো প্রতি বছর ছয় থেকে সাত লক্ষ টাকা আমাদের এই স্বর্ণগ্রাম সংগঠনে দেয় এই শুধু মানুষকে দেওয়ার জন্য সাহায্যের জন্য এছাড়া এই যে আমাদের এখানে যারা আমাদের এই সাব গ্রামের আশেপাশে যারা অসুস্থ তারা যদি কোনো সহযোগিতা চায় কোনো শিক্ষার্থী ভালো পড়াশোনার জন্য যদি যেমন ইতিপূর্ব ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়েছে অর্থের জন্য পড়তে পারছে না তাদেরকে স্বর্ণগ্রাম সংগঠন থেকে আমরা সহযোগিতা করে থাকি শারদীয় দুর্গা পুজো নতুন কাপড় পরে উনি মনে হয় কোনোদিন যেতে অনুষ্ঠানি উনি খুব কষ্টের জীবনযাপন করছেন ওনার জীবনটা এত কঠিন উনি আজকে আমাদের আজকে বুঝছে উনি একেবারে নিম্ন নিম্নশ্রে থেকে হয়ে যাচ্ছে ওই গরিবের সবাই দক্ষ বোঝে কোন চা পাওয়া নেই যাক সব কিছু স্বার্থ ছেড়ে দিয়ে একমাত্র আপনাদের ভগবান বলে আমাদের আল্লাহ বলেন ভালোবাসা এবং তার মৃত্যুর পরে কি হবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করে কর্মরা গ্রামে আগে যাচ্ছে এই ধরনের মানুষকে পাওয়া খুবই পাবেন না এলাকার মধ্যে নাই আমরাও তার উদ্বে নই সেটা করছে অভিরাম রায় আজকে পাঁচটা বছর ধরে দেখেন আজকে আপনার এত বড় হিন্দু সম্প্রদায় ব্যক্তি এখানে আসছেন একটা করে শাড়ি যদি দেয় ভাইদেরকে যদি একটা করে লুঙ্গি দেয় আর সে পুজো উজ্জ্বলের জন্য আপনাদের মার্কেটে যেতে হচ্ছে না একটা চিন্তা থেকে আপনারা বেঁচে গেলেন আমাদের নিজের মধ্যে কি হয় আমাদের মা বোনদেরকে শাড়ি দিচ্ছেন লুঙ্গি দিচ্ছেন সীমাই দিচ্ছেন শীতের সময় কম্বল দিচ্ছেন তাহলে একটা ছোট্ট ব্যক্তি এরকম দিচ্ছেন এই সংগঠনকে আজকে এই সংগঠনটি আমাদেরকে টিকিয়ে রাখতে হবে এই সংগঠনটি শুধু অভিরাম রায় ব্যবস্থাপনায় পরিচালিত ব্যবসা অর্থ দিয়ে প্রতি বছর পরিচালনা করছে আজকে এই সংগঠনটি যে কোনো কারণে অভিরাম রায় যদি আরো অর্থ দিতে না পারে কোনো কারণে তার যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের এই সংগঠনের প্রত্যেকটি সদস্যকে ভাবতে হবে আগামী দিন কিভাবে এই সংগঠন চলবে কিভাবে এই স্বর্ণ গ্রামকে টিকে রাখা হবে এর একটা মাস্টার প্ল্যান তাদেরকে তৈরি করতে হবে কারণ শুধুমাত্র নগদ অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা দিয়ে সাময়িক ভাবে মানুষ উপচার করা যায় কিন্তু তাদেরকে এলাকার স্থায়ীভাবে উন্নয়ন করতে গেলে এলাকার মানুষের মধ্যে শান্তি আনতে গেলে গ্রামের মানুষের মধ্যে শান্তি আনতে গেলে আর অনেক কিছু অনেক কিছু প্রয়োজনীয়তা আছে বিশেষ করে এই এলাকায় যদি শান্তির শৃঙ্খলা না থাকে এই যদি মানুষের নিরাপদ না থাকে এই এলাকায় মানুষ বসবাস করছে সেখানে যদি তারা যেখানে বাড়ি ঘর করবে সেখানে বসবাস করবে সেখানে যদি শান্তি বা নিরাপত্তা না থাকে রাত্রে যদি চোর আসে ডাকাত আসে তারপরে এলাকায় মানুষের যদি দ্বন্দ্ব বড় হয়ে কারণে মারামারি খোলাগুলি হয় সেগুলো এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেখা উচিত কারণ মানুষের সুখ শান্তির জন্য তার মাকে মানুষ বড় হবে পৃথিবীতে এই ইউনিয়নে বসবাস করবে এই সমাজে বসবাস করবে এই সমাজের মানুষের উপকারার্থে এগুলো প্রাণ এই সংগঠনকে করা উচিত বলে আমি মনে করি আজকে অভিধাম রায় আছে অভিরামের পাশাপাশি আমাদেরকে অভিধাম রায়কে আমাদের সাহায্য সহযোগিতা করা উচিত আমাদের শ্রম দিয়ে মেধা দিয়ে অর্থ দিয়ে যাতে এই সংগঠন দিয়ে আমাদের দীর্ঘস্থায়িত্ব লাভ করে আমি চাই কাজের মাধ্যমে মানুষের উপকার করতে হবে আমি চাই এই গ্রামের মানুষের উন্নয়নে সমস্ত যুবকেরা আত্মনিয়োগ করবে আমি চাই এগারো মানুষের শান্তি শৃঙ্খলার জন্য আমরা আমরা পাশে থাকবো সুতরাং এই সংস্থার যে দায়িত্ব শুরু করেছে যে কাজ শুরু করেছে এ কাজকে দীর্ঘায়িত করতে হবে দীর্ঘায়িত করাতে হবে তাই আমি মনে করি সংগঠনের যে এই যে নতুন মানে কার্যনির্বাহী কমিটি হবে এই সেই কমিটি হওয়ার পরে কমিটি যাতে এই ধরনের চিন্তা করে কাজ করে সেক্ষেত্রে এই মানুষের সেবা করা যাবে এলাকার উন্নয়ন করা যাবে এবং আমার বিশ্বাস যে মানুষের এই সংগঠন সারা সারা বগুড়া সদর উপজেলা সহ জেলা সহ এবং দেশের সীমানা পারিও আমাদের একটা সুনাম অর্জন হতে পারে আপনার সবাই সাবধানে রাস্তা বরাবর হন